আজকে দেখাবো কিভাবে শুধুমাত্র আপনি Registration করে একটা অ্যাকাউন্ট রেখে দিলেই সেই অ্যাকাউন্ট থেকে অটোমেটিক ইনকাম আসবে। সো অবভিয়াসলি প্রথমে গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর লিখবেন coin BS coin base. Okay, coin base লেখার পরে আপনাকে একটা প্রথমেই এরা একটা অ্যাড্রেস শো করবে coin base dot com. So এই অ্যাড্রেসটাতে আপনি যাবেন, যাওয়ার পরে Registration করবেন। Registration করার পরে এইরকম অনেকটা দেখাবে। এটা হচ্ছে যে আসলে আমার অ্যাকাউন্ট, এখানে আমার Registration করা আছে, এখানে প্রায় পাঁচ পাঁচ ডলার আছে। তো এখানে আপনি Registration করার পরে আপনাকে এই পাশে হাতের ডান দিকে ওয়ালেট অ্যাড্রেস এই অপশনে ক্লিক করার পরে একটু সময় নেওয়ার পরে এইখানে আপনাকে একটা অ্যাড্রেস শো করবে, এই অ্যাড্রেসটা। তো আসলে এই অ্যাড্রেসটা হচ্ছে যে মূল, এইটাতেই আমরা ডলার লেনদেন করব। সাধারণত পেজাতে আমরা ইমেল আইডি দিয়ে লেনদেন করি, আর এইখানে এই অ্যাড্রেসটা দিয়ে লেনদেন করব। এটা দুই তিন দিন পর পর চেঞ্জ হয়, বাট নো প্রবলেম, চেঞ্জ হলেও কোনো সমস্যা নাই। তো এই অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন। কপি করার পরে আমি একটা ওয়েবসাইট আপনাদেরকে দিব, সেটার নাম হচ্ছে বিটমিনার ডট আইও। তো এই ওয়েবসাইটটা হচ্ছে যে বর্তমানে অনেকটাই নতুন, আমিও পেয়েছি একটা জায়গা থেকে। তো সাইটটা আসলে রিয়েলি পেমেন্ট করতেছে। আপনারা একটু কষ্ট করে দেখতে পাবেন যে এখানে আমাকে সাত সাতাশ তারিখে পেমেন্ট করছে, নভেম্বরের বিশ তারিখে, তেরো তারিখে পেমেন্ট করছে, নভেম্বরের ছয় তারিখে পেমেন্ট করছে। তো মানে এত ছোট ছোট পেমেন্ট, তারপরেও আসলে এইখান থেকে আমি ফ্ল্যাগ নিয়েছি, যেটা মোবাইলে লোড দেখতে পাবেন যে বাংলালিংকে এটা বিশ টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। তো এইরকম আমার আরো নিচে অনেক ট্রানজেকশন আছে, দেখাতে যাচ্ছি না সেগুলা। তো এইখানে জাস্ট আপনি বিটমিনার ডট আইও, এটা আমি আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কয়েনবেজের লিঙ্কটাও দিয়ে দিব। তো এই ওয়েবসাইটটাতে ঢোকার পরে শুধুমাত্র এই অ্যাড্রেস ওয়ালেটের এই অপশনটা থেকে এই অ্যাড্রেসটা জাস্ট আপনি কপি করবেন, দেন এই ওয়েবসাইটটাতে ঢুকে এই অ্যাড্রেসটা লিখে জাস্ট পেস্ট করে আপনি লগ ইনে ক্লিক দিবেন অথবা সাইন ইনে ক্লিক দিবেন, আপনার এটা Registration লগ ইন দুটাই হয়ে যাবে। দেন এইখানে দেখতে পাবেন যে এই বাচ্চাটা কম্পিউটারে কাজ করতেছে এবং ইনার এখান থেকে বিটকয়েন এসে এসে এখানে যোগ হইতেছে। আপনি এখানে আমার দেখতে পাবেন zero point double zero three seven three five six double zero আছে, সিক্স টু হয়ে গেল, সিক্স টু, আবার এখানে সিক্স ফোর, এইরকম মানে প্রতি দুই সেকেন্ড পর পরে এখানে আপনার দুই করে যোগ হবে। তো এগুলো হচ্ছে যে আসলে বিটকয়েনের কাজ। আপনি বিটকয়েন সেলও করতে পারেন অথবা বিটকয়েন দিয়ে ফ্ল্যাগজি লোড নিতে পারেন। দেখেন আমার এখানে আবার বেড়ে গেছে, প্রায় সিক্স জিরো ছিল, সিক্স ফোর হয়ে গেছে, সিক্স এইট ফোর সরি।
তো এটা অটোমেটিক বাড়তে থাকবে, আপনার কিচ্ছু করার প্রয়োজন নাই, জাস্ট Registration করে রেখে দেবেন, that's enough. এবং এটা সর্বনিম্ন পে আউট হচ্ছে এইখানে আপনি দেখতে পাবেন zero point zero zero five, এবং এ যদি আপনি জাস্ট Registration করে রেখে দেন তাহলে আপনি পাবেন zero point zero zero four per day. এবং এইখানে আপনি যেটা হচ্ছে যে যদি আপনি কোনো রেফারেল লিঙ্ক জয়েন করাতে চান তাহলে জাস্ট ইনভাইটেড ফ্রেন্ডে এই জায়গাটাতে ক্লিক দিবেন, ক্লিক দিলে এই অপশনটা আসবে, এটা হচ্ছে যে আপনার রেফারেল লিঙ্ক। অথবা এখানে ব্যানার আছে, যদি আপনি আপনার কোনো ব্লগ থাকে দেন সেখানে আপনি এটা ব্যানারটা দিতে পারেন, এখানে বিশ পার্সেন্ট রেফারেল কমিশন আছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে এই যে নতুন অপশনটা আছে পে আউট নিউ লেখা আছে, এই অপশনটাতে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাবো যে প্রায় আজকেই মানে ডিসেম্বরের এক দুই হাজার ষোলো এইখানে এনারা পেমেন্ট করছে। সো এখানে অনেকগুলো আসলে পেমেন্ট করছে, এইরকম প্রতিদিনই তারা পেমেন্ট করে যাচ্ছে। জাস্ট আপনি কিচ্ছু করার প্রয়োজন নেই, জাস্ট Registration করে রেখে দিলে that's enough. আর আপনি যদি মনে করেন যে আমি per day zero point zero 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 six এইটা আপনি যদি আরো বাড়াতে চান দেন আপনি জাস্ট এই পিকচারটার গায়ের উপরে নিচের দিকে ক্লিক দিবেন, ক্লিক দিলে একটা নতুন ট্যাব ওপেন হবে। দেন ট্যাবটা ওপেন হওয়ার পর এখানে দেখাবে update bit miner to premium, মানে এটা হচ্ছে যে আপনার ফ্রিটা চলতেছে। আপনি যদি এটা আপডেট করে নিতে চান তাহলে আপনার প্রাইস পড়বে zero point zero one B T C. আসলে এইটা বোঝার জন্য একটা শর্টকাট ওয়ে আছে, আমরা আবার গুগল ডট কমে যাবো, দেন লিখবো B T C B T C to U S D, দেন এখানে লেখা মাত্র এইখানে দেখতে পাবেন গুগল একটা কনভার্টার চলে আসছে। তো এখানে আজকে হচ্ছে বিটিসি এক বিটিসি সমান প্রায় সাতশো ছেচল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ ইউএস ডলার। তো যদি আমরা এখানে ফার্স্ট একটা ভার্সন ওয়ান আপডেট করতে চাই, জিরো পয়েন্ট জিরো ওয়ান বলতেছে তারা, এখানে লিখবো আমি zero point zero one B T bitcoin, মানে প্রায় ষাট ডলার। যদি আপনি ষাট ডলার ইনভেস্ট করেন তাহলে আপনার এইখান থেকে ডেইলি আসবে জিরো পয়েন্ট, এইখানে লিখে দিচ্ছে দেখবেন এই জায়গাটাতে zero point zero zero one two B T C per day, মানে এইখানে zero point zero zero one পঁচাত্তর সেন্ট করে যদি আসে, পঁচাত্তর কি আসলেই zero point zero zero one two, sorry one two, প্রায় নব্বই সেন্ট, এক ডলারের কাছাকাছি ডেইলি আসবে। যদি ফাইল করতে পারেন দেন বেটার, সাত দিনে আপনার ষাট ডলার চলে আসতেছে। আর যদি ফ্রি করতে চান দেন এটা তো আছেই। আর এখানে আমার এখানে ব্যালেন্স কত আছে আমি জাস্ট চেক করার জন্য আমি এইটুকু কপি করতেছি, কপি, দেন আমি এখানে পেস্ট করলাম বিটকয়েনের অপশনে, সরি Zero point okay just আমি এখান থেকে এটা কপি করে গুগলের এই কনভার্টারটাতে পেস্ট করেছি zero point zero zero three seven three. তো এখানে আমার প্রায় আড়াই ডলার পার হয়ে গেছে। আমি জাস্ট Registration করে রেখে দিচ্ছি, দেন কিচ্ছু করি না, আপডেটও করি না। আপনি আপডেট না করলেও চলবে, এখানে আপনার লগ ইন করার প্রয়োজন নাই, জাস্ট আপনি Registration করে রেখে দিবেন, that's enough. এটাই হচ্ছে সহজ ওয়ে। এবং আপনি যদি উইথড্র দিতে চান দেন উইথড্রতে ক্লিক দিবেন, আপনাকে প্রায় চব্বিশ ঘন্টার মতো ওয়েট করা লাগবে, আপনার এইখানে চলে আসবে ডলারটা। দেখুন আমার আসছে, আমি তিনটে ট্রানজেকশন, প্রায় চারটা ট্রানজেকশন দেখাইছি এখানে। তো এখান থেকে ফ্লেক্সি লোডও নিতে পারবেন আপনার ফোনে। তো বা আমি অবশ্যই নেক্সট কোন একটা টিউটোরিয়ালে দেখাবো কিভাবে নিতে হয়। সো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, টাটা।